আমরা চাচ্ছি আগামী নির্বাচনের মাধ্যমে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণ করব ইনশাআল্লাহ। শিল্প বান্ধব নান্দনিক একটি ছাতক দোয়ারা আমরা আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বিগত 1.5 বৎসর ছাতক দোয়ারার 23টি ইউনিয়নে আমি প্রায় 1100টির মতো জনসভা, পথসভা, উঠান বৈঠক, গণসংযোগ প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করেছি। ছাতক দোয়ারার রাস্তাঘাট কোথায় ব্রিজ কালভার্ট নির্মাণ করতে হবে, কোথায় আপনাদের কোন প্রয়োজন, নদী ভাঙ্গনের শিকার অসহায় পরিবারগুলো চিকিৎসা সেবা থেকে বঞ্চিত অসহায় মানুষগুলোর দুঃখ দুর্দশা বেদনা আমি অবলোকন করেছি আমার ভাইদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে। প্রিয় ভাইয়েরা, আমি সর্বপ্রথম মহান মাবুদের শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের দুর্গম বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা কষ্ট করে এই প্রখর রুদ্রে বসে আছেন। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম বদলা দান করুন। আমি স্বল্প সময়ে আজান হয়ে যাবে, আমাদের মিছিল হবে, স্বল্প সময়ে আমি অঙ্গীকার করছি, ওয়াদা করছি, যদি আল্লাহ পাক আপনাদের ভোটের মাধ্যমে আমাকে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে 11 দলীয় জোটকে যদি সরকার গঠনের সুযোগ আল্লাহ করে দেন, তাহলে আমি দোয়ারা টু সুনামগঞ্জ এটাকে একত্রিত করার জন্য ইনশাআল্লাহ সুরমা নদীতে একটি সংযোগ ব্রিজ নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। দোয়ারা বাজারে উচ্চ শিক্ষার এখন পর্যন্ত ব্যবস্থা হয়নি, এজন্য দোয়ারা বাজার ডিগ্রি কলেজকে ইনশাআল্লাহ অনার্স কলেজে রূপান্তরিত করা হবে ইনশাআল্লাহ। দোয়ারা সদরে কোনো সরকারি লাইনের বড় কোনো প্রতিষ্ঠান নেই, মাদ্রাসা নেই। ইনশাআল্লাহ ইতোমধ্যে আমাদের ভাইদের প্রচেষ্টায় জাগার ব্যবস্থা হয়েছে, একটি আলিয়া মাদ্রাসা নেসাবের বড় করে প্রতিষ্ঠান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কওমি মাদ্রাসা এইখানে মাসিমপুর সহ বিভিন্ন জায়গাতে যে কওমি মাদার স্কুল আছে, এগুলোর উন্নয়নের, অবকাঠামোগত উন্নয়নের এবং বিভিন্ন অভাব দূরীকরণে আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আমাদের দলীয় ইশতেহার অনুযায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করে পাঠশালার মতো সমান সুযোগ সুবিধা করে আমাদের সোনামণিদেরকে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দোয়ারাবাজার হাসপাতাল আমি পরিদর্শন করেছি, হাসপাতাল নিজেই রোগাক্রান্ত, অভিজ্ঞ ডাক্তার দিয়ে, নার্স দিয়ে, ঔষধের ব্যবস্থা করে, অ্যাম্বুলেন্সকে সচল করে একটি আধুনিক হাসপাতালে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। প্রয়োজনীয় বীজ, কালভার্ট যেখানে যা লাগে সেইগুলো ইনশাআল্লাহ আমরা বানিয়ে দেবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, দোয়ারাবাজারে একটি মিনি স্টেডিয়াম হবে ইনশাআল্লাহ। নদী ভাঙ্গনের শিকার যেই সমস্ত গ্রামগুলো আমি পরিদর্শন করেছি, ইনশাআল্লাহ অগ্রাধিকার ভিত্তিতে সেই সমস্ত পরিবারদেরকে পুনর্বাসন করব, নদী ভাঙ্গন রোধ করার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। কৃষি ও মৎস্যভিত্তিক কার্যক্রমকে আধুনিকায়ন করে জেলে সম্প্রদায় সহ কৃষির সাথে জড়িত যারা, এদের জীবন মান উন্নয়ন করার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। জুমগাঁওয়ে ইকো ট্যুরিজম করে এখানে একটি পর্যটন শিল্প প্রতিষ্ঠান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোয়ারাবাজার উপজেলা সদরে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার কথা বলেছি। মন্দির, অন্য অন্য উপাসনালয়কে আমরা উন্নয়ন করে সবার ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় উপাসনা করার সব সুযোগ প্রদান করে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ছাতক দোয়ারার উন্নয়নের জন্য আমরা 20 দফা পরিকল্পনা করেছি। অগ্রাধিকার ভিত্তিতে সেই সমস্ত পরিকল্পনাকে বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। সনাতন ধর্মাবলম্বী সহ যে সমস্ত ধর্মের ভাইয়েরা আমাদের এই এলাকাতে, এই দেশে অবস্থান করছেন, আমরা তাদের ধর্মীয় স্বাধীনতার প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে তাদেরকে নিরাপত্তা দেবার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই দেশটা পরিবর্তনের জন্য উন্মুখ হয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত সবার কণ্ঠে একই আওয়াজ, একই আওয়াজ, এবার আমরা পরিবর্তন চাই। সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার। প্রিয় ভাইয়েরা, মা বোনদের প্রতি আমাদের সালাম জানাবেন। আগামী 12 তারিখ প্রত্যুষে আপনারা নিরাপত্তার সাথে ইলেকশন সেন্টারগুলোতে গিয়ে, ভোট কেন্দ্রগুলোতে গিয়ে নির্বিঘ্নে আপনারা ভোটাধিকার প্রয়োগ করবেন। কোনো দখলবাজ, কোনো চাঁদাবাজ, কোনো পেশিবাজদের ভয়ে ভীত সন্ত্রস্ত হবেন না। ইনশাআল্লাহ বিজয় আমাদের ললাট চুম্বন করবে, করবে, করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আগামী 13 তারিখ আপনাদের এখানে এসে ইনশাআল্লাহ আপনাদের সাথে বিজয়ের উৎসব, বিজয়ের সাজিদা, বিজয়ের শুকরিয়া আদায় করে ইনশাআল্লাহ আপনাদের ঋণ প্রাথমিকভাবে পরিশোধ করার সর্বাত্মক চেষ্টা করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।